বিশ্ব বাংলা গেট সংলগ্ন রবীন্দ্রতীর্থে শুরু হল চিত্রকর দিবাকর চক্রবর্তীর 3 দিনের একক চিত্র প্রদর্শনী। আনুষ্ঠানিক উদ্বোধনের পর চিত্রকর দিবাকর চক্রবর্তী জানিয়েছেন, তেলরঙে আঁকা 13 ভিন্ন মাপের ক্যানভাস নিয়ে থেকে রবীন্দ্রতীর্থে রাজস্থান নামাঙ্কিত চিত্র প্রদর্শনী। প্রদর্শনী চলবে আগামী সোমবার পর্যন্ত। উৎসাহী দর্শকরা প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত প্রদর্শনী ঘুরে দেখতে পারবেন।
না, অত্যন্ত ভালো লাগছে, কারণ রাজস্থান সিরিজের ওপরেই আপনি দেখছেন যত রাজস্থানের যে পেন্টিংগুলো ফোর্টের ওপর বেশি বিশেষ করে, এবং তার মধ্যে রাজস্থানি এক দুর্গা তাকে খুঁজে পেয়েছি। কারণ আমরা বাঙালি হিসেবে দেখেছি যে মা দুর্গা যেন পশ্চিমবঙ্গেই রয়েছে, কিন্তু দেখলাম অসাধারণ একটা বিষয় যে মানে কয়েকশো কয়েক হাজার বছর আগে রাজস্থানেও একটা রূপ দুর্গার, তারও পেন্টিং আমি করেছি এখানে প্রদর্শনীতে। এবং ফোর্ট, যখন আমরা কোনো ফোর্টে যখন যাই, সেই ফোর্টগুলোতে মনে হয় যেন অসম্ভব যেন ফোর্টে কত ইতিহাস জড়িয়ে রয়েছে। সেই ইতিহাসগুলোকে মানে ফোর্টের কাছে যাওয়ার পর যখন দেখি আমরা, যখন আমরা জয়পুরে যাই, জয়পুরে যখন আমির ফোর্টে যাই, সেই আমির ফোর্টে দেখা যাচ্ছে হাতি চলছে এখন, আর তখনও হাতি চলতো। ফারাকটা এটাই যে আমরা একজন দর্শনা মানে ট্যুরিস্ট হিসেবে ওই হাতিতে চড়তে পারি, কিন্তু সেই সময় কিন্তু ট্যুরিস্ট ছিল না, সেই সময় রাজা মহারাজা রাজারাই চড়তেন। তো এটা একটা বিষয় কাজ করছে। আর তাছাড়াও মানে রাজস্থানের প্রত্যেকটা যেরকম ফুড, মানে ওখানকার যারা মিউজিশিয়ানরা রয়েছেন, সেই মিউজিশিয়ানরাও সেই পেন্টিংগুলো রেখেছি। এবং বিভিন্ন, এটা আমার এই এক্সিবিশানটা 3 জায়গায় হবে। আজকে রবীন্দ্র তীর্থে শুরু হয়েছে, রবীন্দ্র তীর্থ থেকে শেষ হওয়ার পরে এটা শুরু হবে আপনার তাজ সিটি সেন্টারে, এবং সেখানে 2 তারিখ অবধি চলবে। তারপরে তাজ সিটি সেন্টার থেকে চলে যাবে ওটা মুম্বাইয়ে।
ছোটোবেলা দিয়ে আঁকতে নিজেরও খুব ভালো লাগতো। তো আর্টের এই সময়টা আমি ভীষণ আনন্দের সাথে স্পেন্ড করি। যে কটা দিন হয় আমি চেষ্টা করি প্রতিদিনই আসার। আর বিভিন্ন পেন্টিংগুলো যেগুলো এখানে হলে আসে, তার আগে যখন এটা বাড়িতে তৈরি হয় আমি তো বসে বসে দেখি ওগুলো। অনেক ঘন্টার পর ঘন্টা যখন তৈরি হয় আমি ওটা ঘরে বসে দেখি, আমি মানে শুরু থেকে শেষ পর্যন্ত ওটাকে অনুভব করি। তারপর ওটা যখন চিত্র প্রদর্শনীর মাধ্যমে মানুষের কাছে আসে, মানুষের ভালো লাগার মধ্যে আসে, ওটা একটা ভীষণ একটা আনন্দের অনুভূতি।
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।